এবার আসেন বাংলা অনুজ্ঞা। অনুজ্ঞা খুব ছোট্ট একটা টপিক, টপিকটা আমি দেখাচ্ছি 2 মিনিট, মানে 10 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। খেয়াল করেন অনুজ্ঞা টপিকটা কি। দেখেন অনুজ্ঞা কাকে বলে? আদেশ, নিষেধ, উপদেশ, অনুরোধ, আশীর্বাদ, অনুমতি, প্রার্থনা, অনুনয় প্রভৃতি অর্থে বর্তমান ভবিষ্যৎকালে মধ্যম পুরুষের ক্রিয়াপদে যে রূপ হয় তাকে অনুজ্ঞা বলে। যেমন কি, তুমি কাজটি করো, আপনি কাজটি করেন, এক গ্লাস পানি দাও, দরজাটা বন্ধ করো, ঠিক আছে, এখানে আসো, এই পড়াটা মুখস্থ করো, এরকম যা কিছু আছে, অর্থাৎ যেটা দিয়ে কোন আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ, ইচ্ছা, ঠিক আছে, ইত্যাদি বোঝায়, সেগুলোকে আমরা কি বলি? সেগুলোকে আমরা বলি হচ্ছে অনুজ্ঞা। এখন আসেন বাংলা অনুজ্ঞা আলোচিত হয় ব্যাকরণের বাক্যতত্ত্বে। কেন ভাই? কখনো একটা শব্দ দিয়ে মনে করেন আমি মানে আমার মনের ভাব পুরোপুরি প্রকাশ করতে পারবো? যদি বলি মনে করেন দরজা হইলো কিছু, বা যদি শুধু বলি লাগান, এখন কি লাগাবেন? দরজা লাগাবেন না গাছ লাগাবেন? কি লাগাইতে বলছি? তাহলে আলটিমেটলি আমি যদি বলি আপনি দরজা লাগান, ইন that case সেটা কি হবে? সেটা হচ্ছে অনুজ্ঞা হবে। তাহলে পুরো বাক্য লাগতেছে, পুরো বাক্য ছাড়া আপনি আসলে কারক নির্ণয়, সরি, অনুজ্ঞা নির্ণয় করতে পারবেন না। এই কারণে অনুজ্ঞাটা কোন তত্ত্বের আলোচ্য বিষয়? বাক্য তত্ত্বের আলোচ্য বিষয়। ওকে, এরপর দেখেন, এরপর হচ্ছে আমি যদি বলি অনুজ্ঞা কোন কালে ব্যবহৃত হয়? বর্তমান ও ভবিষ্যৎকালে। অতীতকালে অনুজ্ঞা হয় না। আচ্ছা, অতীতকালে অনুজ্ঞা কেমনে হবে? আপনি চিন্তা করেন, আপনাকে আমি বলতে পারবো আপনি এদিকে আসেন, আপনি এই কাজটি করেন, বা তুমি এই কাজটি করো, বা তুমি এই কাজটি করবে, কাল এই কাজটি করবে, কালকে এখানে আসবে। তার মানে বর্তমানে এবং ভবিষ্যৎকালে অনুজ্ঞা হয়। কিন্তু অতীতকালে আমি কখনো বলতে পারবো গতকাল আমি এটা করতাম, বা গতকালের মধ্যে তুমি এই পড়াটা আমার মুখস্থ দিবা, এটা কি হয়? গতকাল রাতের মধ্যে এই পড়াটা আমাকে মুখস্থ দিবা, গতকাল তো হয়েই গেছে, পাস্ট হয়ে গেছে, এটার মুখস্থ দিব কিভাবে? কথা কি বুঝতে পারছেন? গতকাল তো গত হয়েই গেছে। ওকে ফাইন, এরপর আসেন, এরপরে কি বলছে দেখেন। আচ্ছা, এই জন্য অতীতকাল অনুজ্ঞা হয় না। অনুজ্ঞাপদের গঠনগুলো কি হয় দেখেন, মধ্যম পুরুষের তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক সর্বনামের অনুজ্ঞায় ক্রিয়াপদে কোনো বিভক্তি যুক্ত হয় না, মূল ধাতুটি ক্রিয়াপদের রূপে ব্যবহৃত হয়। মানে এটার ব্যাপারটা একটু ক্লিয়ার করি, আপনি জিনিসটা একটু বোঝেন। ব্যাপারটা হচ্ছে এরকম, মধ্যম পুরুষের কিন্তু অনেকগুলা মানে ইয়ে আছে, মধ্যম পুরুষের কিন্তু অনেকগুলা পার্ট আছে, খেয়াল করেন। পুরুষ তো তিন প্রকার, একটা হচ্ছে উত্তম পুরুষ, একটা হচ্ছে মধ্যম পুরুষ, আর আরেকটা হচ্ছে নাম পুরুষ, তাই না? তো এই যে মধ্যম পুরুষ, এই মধ্যম পুরুষের আবার তিনটা ভাগ আছে। একটা হচ্ছে সম্ভ্রমাত্মক, একটা হচ্ছে কি সম্ভ্রমাত্মক, ঠিক আছে, একটা হচ্ছে সাধারণ, একটা হচ্ছে সম্ভ্রমাত্মক, একটা হচ্ছে সাধারণ, আর একটা হচ্ছে তুচ্ছার্থক, আরেকটা হচ্ছে তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক, তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক, ঠিক আছে, তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক। তো এখন ব্যাপারটা হচ্ছে আমরা বলতেছি কি, বলতেছি এই যে সম্ভ্রমাত্মক কোনটা দেখেন তো, আপনি, আপনারা, আপনাদের, এটা হচ্ছে কি সম্ভ্রমাত্মক। আপনি, আপনারা, আপনাদের, এগুলো হচ্ছে সম্ভ্রমাত্মক, ঠিক আছে, আপনি, আপনারা, আপনাদের। সাধারণ কি? সাধারণ হচ্ছে তুমি, তোমরা, তোমাদের, ঠিক আছে, তুমি, তোমরা, তোমাদের, এগুলো হচ্ছে সাধারণ। তুমি, তোমরা, তোমাদের, এগুলো হচ্ছে সাধারণ। আর ঘনিষ্ঠ, তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক কি? সে, তারা, তাদের, ঠিক আছে, সে, তারা, তাদের, আচ্ছা দেখেন সে, তারপর হচ্ছে তারা, তাদের, এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে সাধারণ, ওকে, মানে তুচ্ছার্থক। তুচ্ছার্থক হচ্ছে না না সে তারা তাদের না, সরি, এটা হচ্ছে তুই তোরা তোদের, তুই তুই তোরা তোদের, তুই তোরা তোদের। সে তারা তাদের তো নাম, ওটা তো নাম পুরুষ হয়ে যাবে। হ্যাঁ, তুই তোরা তোদের, এটা হচ্ছে ঘনিষ্ঠার্থক বা তুচ্ছার্থক। এখন ব্যাপারটা হচ্ছে এখানে প্রশ্নটা কি বলছিল আমাদের? প্রশ্নটা বলছিল হচ্ছে মধ্যম পুরুষের তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক সর্বনামের অনুজ্ঞায় ক্রিয়াপদে কোনো বিভক্তি যুক্ত হয় না, মূল ধাতুটি ক্রিয়াপদ রূপে ব্যবহৃত হয়। তার মানে যেহেতু বলছে যে তুচ্ছার্থকে কোনো কিছু যুক্ত হয় না, তার মানে কি? তার মানে বাকিগুলোতে যুক্ত হয়, তাই না? তুচ্ছার্থকে কিছু যুক্ত হয় না, তার মানে বাকিগুলোতে যুক্ত হয়। চলেন একটু বাকিগুলোতে যে যুক্ত হয় সেটা বুঝি। যেমন দেখেন আপনি বললাম যে আপনি বইটি পড়ুন, তাহলে দেখেন আপনি বইটি পড়ুন, পড়ুন, তার মানে মূল ধাতুটা হচ্ছে পড়, আর তারপর হচ্ছে এটার সাথে আবার যুক্ত হচ্ছে উন, তার মানে উন যুক্ত হয়েছে। আবার সাধারণে কি তুমি বইটি পড়ো, তার মানে মূল ধাতুটা হচ্ছে পড়, আর পড়ের সাথে যুক্ত হয়েছে কি? পড়ের সাথে যুক্ত হয়েছে অ। তাহলে এই যে সাধারণে আবার এই পড়, কিন্তু তুচ্ছার্থক তুই বইটি পড়, তোরা বইটি পড়, তার মানে মূল ধাতুটাই কি ক্রিয়াপদ হিসেবে ব্যবহৃত হইতেছে। অর্থাৎ এখানে প্রশ্নটা ছিল এরকম যে মধ্যম পুরুষের তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক সর্বনামের অনুজ্ঞায় ক্রিয়াপদে কোন বিভক্তি যুক্ত হয় না, মূল ধাতুটি ক্রিয়াপদ রূপে ব্যবহৃত হয়, যেমন তুই বইটি পড়, তোরা বইটি পড় ইত্যাদি। এরপর দেখেন কিন্তু অনুরোধ, আদেশ বা অনুরূপ অর্থে সম্ভ্রমাত্মক মধ্যম পুরুষের সর্বনাম আপনি বা আপনারা এবং সাধারণ মধ্যম পুরুষের সর্বনাম তুমি বা তোমরা পদের সঙ্গে যে অনুজ্ঞা পদের ব্যবহার হয় তাতে বিভক্তি যোগ থাকে। যেমন দেখেন সম্ভ্রমাত্মক আপনি আপনারা, বই পড়ুন, ঠিক আছে, যে পর্যগুণ, সাধারণ তুমি তোমরা, এখানে আসো আসযোগ, এরকম। এরপর দেখেন প্রাচীন বাংলা রীতিতে মধ্যম পুরুষের অনুজ্ঞায় ক্রিয়ার সঙ্গে হ যোগ করার একটা নিয়ম ছিল, হ প্রাচীন বাংলায়। যেমন দেখেন আপনি কারক পড়তে গেলে দেখবেন এরকম লাইন পাবেন, করহ আপন কাজ তাতে কি বা ভয় লাজ, করহ আপন কাজ, এই হ কোত্থেকে আসলো? আগে ছিল ক্রিয়াপদের মধ্যে, এখন এই ক্রিয়াপদের হ ব্যবহার করা হয় না, এই হ এর পরিবর্তে বর্তমানে হচ্ছে ও ব্যবহার করা হয়। যেমন দেখেন করহ আপন কাজ, এটা হয়ে গেছে করো আপন কাজ, ওকার, করো আপন কাজ। অথবা দেখবেন অন্ধজনে দেহ আলো, এরকম একটা লাইন আছে না, অন্ধজনে দেহ আলো, তাহলে এই দেহ মানে কি এই দেহ না, অন্ধজনে দেহ আলো বলতে বোঝাচ্ছে অন্ধজনে আলো দাও, তাহলে ওই দেহটা হয়ে গেছে দাও, তার মানে হটা হয়ে গেছে কি ও, বুঝছেন জিনিসটা? সো প্রাচীন বাংলা রীতিতে মধ্যম পুরুষের অনুজ্ঞায় ক্রিয়ার সঙ্গে হ যোগ করার নিয়ম ছিল, এই হ বর্তমানে অ এবং ও তে রূপান্তরিত হয়ে গেছে। যেমন করহ আপন কাজ তাতে কিবা ভয় লাজ, অধম সন্তানে মাগো দেহ পদচ্ছায়া, অধম সন্তানে মাগো দেহ পদচ্ছায়া, বর্তমানে এটা দাও পদচ্ছায়া, আশা করি বুঝতে পারছি, বর্তমানে এটা দাও পদচ্ছায়া। এরপর দেখেন, এরপর হচ্ছে উত্তম পুরুষের কখনো অনুজ্ঞাপদ হয় না, কারণ কেউ নিজেকে আদেশ করতে পারে না। আচ্ছা আপনি চিন্তা করেন তো, উত্তম পুরুষ মানে আমি নিজে, আমি নিজেকে আমাকে কোনো আদেশ করতে পারবো? এই শাওন দরজাটা লাগাও, শাওন এখানে আসো, শাওন পড়তে বসো, বলা যাবে? যাবে না। উত্তম পুরুষের কখনো অনুজ্ঞা হয় না, কারণ কেউ নিজেকে নিজে আদেশ করতে পারে নয়, কার না। Concept clear?
আচ্ছা, এরপর দেখেন, অপ্রত্যক্ষ বলে নাম পুরুষের অনুজ্ঞা হয় না, তবে এই মত সকলে সমর্থন করেন না। অপ্রত্যক্ষ বলে নাম পুরুষের অনুজ্ঞা হয় না, তবে এই মত সকলে সমর্থন করেন না। এখন দেখেন কেন ব্যাপারটা হচ্ছে এরকম, অপ্রত্যক্ষ মনে করেন যে এখানে নাই, মনে করেন আপনাদের কাউকে আমি বললাম ভাই এই বইটা পড়েন তো, তা আপনি কি এটা পড়তে পারতেছেন? মানে আপনি কি এটা শুনছেন? শুনেন নাই। পড়তে পারতেছেন? পড়তেছেন না। এখন এই মত সকলে সমর্থন করে না, এইটা কেন? এইটা কেন? এই যে মনে করেন আপনার সাথে আমি এখন ভিডিও কনফারেন্সে আছি, এখন আপনাকে আমি বললাম ভাই আপনি জিনিসটা পড়েন, তা আপনি কিন্তু ওই বইটা, আপনাকে বললাম ভাই অন্বেষণ বইয়ের এত পৃষ্ঠা খুলেন, খুলে এটা পড়েন তো, আপনি কিন্তু পড়তে পারতেছেন। তাহলে আপনাকে মানে আপনি অপ্রত্যক্ষ, আপনাকে আমি দেখতেছি না, মানে আপনি এই জায়গায় অনুপস্থিত, তারপরও সেই হিসেবে কিন্তু আপনি কি নাম পুরুষ। তাহলে নাম পুরুষের কিন্তু কখনো অনুজ্ঞা হওয়ার কথা না। কিন্তু এই যে দেখেন বিজ্ঞানের কল্যাণে আমি আপনাকে যখন কল দিছি আলটিমেটলি তখন কিন্তু আপনি আমার কথা শুনতে পারতেছেন। তাহলে ফ্যাক্টটা হচ্ছে এই জন্য এই জিনিসটা অনেকে মতামত মানে মানে না যে অপ্রত্যক্ষ বলে নাম পুরুষের অনুজ্ঞা হয় না, অনেকে মনে করে নাম পুরুষের অনুজ্ঞা হয়, কিন্তু ঘাপড়াটা হচ্ছে দেখেন যখন আমি আপনাকে কমান্ড দিতেছি ওভার ভিডিও কল বা ওভার ফোন বা সামহাউ মানে এনি আদার ওয়েতে আমি আপনাকে যখন মানে কন্ট্যাক্ট করতেছি আপনার সাথে, তখন কিন্তু আপনি আর নাম পুরুষ নাই। দেখেন এই যে এখন আপনার সাথে ভিডিও কলে কথা বলতেছি, আমি বক্তা, আমি উত্তম পুরুষ, আপনি কিন্তু তখন আমার শ্রোতা, আপনি কিন্তু আর নাম পুরুষ নাই, আপনি কিন্তু অনুপস্থিত, কিন্তু বিজ্ঞানের কল্যাণে আপনি আমার উপস্থিত, আপনি আমার সামনে উপস্থিত বা আমি আপনার সামনে উপস্থিত। তো আপনি কিন্তু এখন আর ওই নাম পুরুষ না, আপনি কিন্তু এখন মধ্যম পুরুষ। তো সেই হিসেবে মধ্যম পুরুষের কিন্তু অনুজ্ঞা হয়, আমার কথা বুঝতে পারছেন? সরি, মধ্যম পুরুষের কিন্তু অনুজ্ঞা হয়, আমার কথা বুঝতে পারছেন? এই কারণে এই যে অপ্রত্যক্ষ বলে নাম পুরুষের অনুজ্ঞা হয় না, নাম পুরুষের অনুজ্ঞা হয় না, এই মত সকলে সমর্থন করেন না। তবে এটা গুটি কয়েক লোক, বেশিরভাগই সমর্থন করেন যে অপ্রত্যক্ষ বলে নাম পুরুষের অনুজ্ঞা হয় না, বেশিরভাগ লোক এটাই সমর্থন করেন। ওকে ফাইন, আসেন এই পর্যন্ত ক্লিয়ার। পরবর্তী পয়েন্টে আমরা দেখেন, ভবিষ্যৎকালের অনুজ্ঞায় উত্তম পুরুষ ব্যবহৃত হয় না। অ্যাকচুয়ালি ভবিষ্যৎকালের অনুজ্ঞায় কেন, কোন কালের অনুজ্ঞায় উত্তম পুরুষ ব্যবহৃত হয় না, কারণ উত্তম পুরুষের কোনো অনুজ্ঞাই হয় না, কোন কালের অনুজ্ঞাতে উত্তম পুরুষ ব্যবহৃত হয় না, বুঝতে পারছেন? আচ্ছা, এবার দেখেন, যৌগিক ক্রিয়ার ঘটমান বর্তমান অনুজ্ঞার অর্থ প্রকাশ করে। যৌগিক ক্রিয়া ঘটমান বর্তমান অনুজ্ঞার অর্থ প্রকাশ করে। যেমন বৃষ্টি থেমে গেল, তাহলে ঘটমান বর্তমান মানে এই মাত্র মানে হয়ে গেছে, বুঝতে পারছেন, থেমে গেল। আচ্ছা, এরপর দেখেন, নির্দেশক ভাবের সাধারণ বর্তমান কালের সম্ভ্রমাত্মক মধ্যম পুরুষের বিভক্তি হচ্ছে এন। যেমন কি আমরা বলতেছি সাধারণ বর্তমান কালের সম্ভ্রমাত্মক, সম্ভ্রমাত্মক যেমন আপনি কাজটি করবেন, আপনি কাজটি করেন, এন। এরপর দেখেন, চলিত ভাষায় ধাতুর মূল স্তর যদি একারান্ত বা ওকারান্ত হয় তাহলে উচ্চারণে পার্থক্য ঘটে। কাজটি করে ফেলো আদেশ অর্থে ব্যবহৃত, সত্য কথা গোপন করো না উপদেশ অর্থে ব্যবহৃত, পাতিষ্ণের শিলাতলে পদ্ম পাতা উপদেশ অর্থে ব্যবহৃত। শিলাতল মানে বুঝছেন ঝর্ণার নিচে, তো ঝর্ণার নিচে পাতা ধরতে মানা করছে, মানে আপনি ধরেন ওই পদ্মপাতা বা কচু পাতার উপরে পানি নিবেন, তো পানি নেওয়ার জন্য আপনি ঝর্ণার নিচে পদ্মপাতা ধরছেন বা কচু পাতা ধরছেন, ঝর্ণার পানি তো পরে একটা বিশাল ফোর্সে, তো ওই ফোর্সের মধ্যে যদি আপনি পদ্মপাতা বা ইয়া ধরেন তাহলে ওটা কি থাকবে? থাকবে না। এই জন্য বলছে এটা একটা উপদেশ, সেটা কি পাতিষ্ণে শিলাতলে পদ্মপাতা।
ওকে, এরপর দেখেন, আমার কাজটা এখন করো, এটা একটা অনুরোধ অর্থে। অঙ্কটা বুঝিয়ে দাও না, অনুরোধ অর্থে। ছাতাটা ধরুন না, ঠিক আছে, অনুরোধ অর্থে। আমার দরখাস্তটা পড়ো না, প্রার্থনা অর্থে। সদা সত্য কথা বলবে, আদেশ অর্থে। আলহামদুলিল্লাহ, I am sorry. আচ্ছা দেখেন, সদা সত্য কথা বলবে, আদেশ অর্থে ব্যবহৃত। চেষ্টা করো সবই বুঝতে পারবে, সম্ভাবনা অর্থে ব্যবহৃত। রোগ হলে ওষুধ খাবে, বিধান অর্থে ব্যবহৃত। কাল একবার এসো, অনুরোধ অর্থে ব্যবহৃত। তোমার মঙ্গল হোক, অনুজ্ঞাসূচক বাক্য। বর্তমানকালের অনুজ্ঞায় ক্রিয়ার রূপ ও ধাতুর রূপ অভিন্ন হয়। বর্তমানকালের অনুজ্ঞায় ক্রিয়ার রূপ ও ধাতুর রূপ অভিন্ন হয়, ওই যে তুই কাজটি কর, ঠিক আছে, এরকম। দেন হচ্ছে আমটা খাও, আদেশ অর্থে ব্যবহৃত। এই তো শেষ। অনুজ্ঞা নিয়ে আর তেমন প্যাচের কিছু নাই, অনুজ্ঞা এগুলাই। ওগো আজ যাসনে ঘরের বাইরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাইরে, এটা হচ্ছে অনুজ্ঞা অর্থে ব্যবহৃত, ঠিক আছে, অনুরোধ অর্থে ব্যবহৃত। ওখানে যাস না, উপদেশ অর্থে ব্যবহৃত। মা বললেন খোকা রোদে ঘোরাফেরা করবে না, নিষেধ অর্থে ব্যবহৃত, করতে মানা করছে, ঠিক আছে। দেন হচ্ছে ও সাধারণ মধ্যম পুরুষের বর্তমানকালের অনুজ্ঞায় চলিতান্বিতির বিভক্তি। এই লাইনটার অর্থ কি এটা আমি নিজেও জানি না, এটা নিয়ে বহুতবার বহুত বইয়ে ঘাটাঘাটি করার চেষ্টা করছি, বাট এটার এক্সাক্ট ব্যাখ্যাটা আমি পাই নাই একদম। এটা হচ্ছে সহজ সরল স্বীকারোক্তি, বুঝতে পারছেন? পণ্ডিতি দেখানোর কিছু নাই, যেটা পারি না এটা পারি না, সহজ কথা। ওকে, এবার দেখেন, তাহলে মানে এটা নিয়ে অনেক টিচারের সাথে কথা বলছিলাম, বাট এক্সাক্ট বা স্যাটিসফ্যাকশন লেভেল মানে আসছে বা এরকম কোনো তথ্য পাইনি আসলে। এরপর দেখেন, সৎ তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক মধ্যম পুরুষের ভবিষ্যৎকালের অনুজ্ঞায় চলিত রীতির বিভক্তি। স তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক মধ্যম পুরুষের ভবিষ্যৎকালের অনুজ্ঞায় চলিত রীতির বিভক্তি। যেমন কি, তুই কাজটি করিস, ঠিক আছে, কালকে যাস, তুই এখানে আসিস, এরকম, বুঝতে পারছেন?